নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বানাচ্ছি নিরামিষ মিক্স ভেজ রেসিপি। রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। দেখুন, আমার সাথে থাকুন। আপনারা সবাই এই রেসিপিটি করতে জানেন, আমি কি করে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য দেখুন নিয়েছি একটা ফুলকপি মাঝারি সাইজের, আলু, টমেটো, বিনস, ক্যাপসিকাম, গাজর আর পনির। পনিরগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার দেখুন আমি লম্বা লম্বা করে গাজরগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আলুগুলো লম্বা লম্বা কেটেছি, আর নিয়েছি ক্যাপসিকাম ছোটো ছোটো পিস করে, আর ছোটো ছোটো করে বিনস কেটেছি। কপিগুলোকেও মাঝারি সাইজের করে কেটে নিয়েছি, আর নিয়েছি পনির। পনিরগুলোকে ছোটো ছোটো পিস করে নিয়েছি। এইগুলো দিয়ে আমি আজকে রেসিপিটা করব। দেখুন এখন একটা মশলার পেস্ট আমি করে নিচ্ছি। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো, আর দিচ্ছি পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা। সুন্দর করে আমি একটি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন সুন্দর করে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব। আরেকটা পেস্ট আমি করে নেব। দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর দিচ্ছি 4 চামচ পোস্ত। চা চামচের 4 চামচ পোস্ত দিয়েছি। ভালো করে মিহি করে একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এর মধ্যে আপনারা চাল মগজ বাটাও দিতে পারেন। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এই সাদা তেল দিয়েই রান্নাটা আমি করব। আর দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণ ঘি। ঘি আর সাদা তেল মিশিয়ে দিলে রান্নাটা খেতে দুর্দান্ত লাগে। সামান্য লবণ দিয়ে দিলাম। এবার পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। এখানে আমি হলুদ দেব না, পনিরগুলোকে সব শুধু লবণ দিয়েই ভেজে নেব। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। পনিরটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন হালকা করে ভেজেছি, খুব কড়া করে ভাজিনি। এবার ভালো করে তেলটাকে ছেঁকে পনিরটাকে তুলে নেব। সব পনিরগুলোকে তেলটা ভালো করে ছেঁকে ছেঁকে আমি তুলে নিলাম। এবার এই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা আলুগুলো। সবটা আলু আমি দিয়ে দিচ্ছি। আর আলুগুলোকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে।
ভালো করে একটু ভেজে নেব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর খুব সামান্য হলুদ। হলুদ আর লবণটাকে দিয়ে আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলছি। দেখুন, ঢাকাটা খুলে আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে তুলে নিচ্ছি। একটা ঝাঁঝরি দিয়ে আমি সুন্দর করে আলুগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দিচ্ছি গাজরগুলো। লম্বা লম্বা করে কাটা গাজরগুলোকে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দেবো ফুলকপিগুলো, বিনসগুলোকেও দিয়ে দিলাম। সব কটা সবজিকে একসাথে আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে আলাদা আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন, এতে সময়টা একটু বেশি লাগবে। আর আমি একসাথেই সব কটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। সব কটা সবজি যদি আলাদা আলাদা করে ভাজতে চাইলে ভাজতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, তাতে সময়টা একটু বেশি লাগবে। দেখুন, ঢাকা দিয়ে দিলাম। 3 মিনিট পর ঢাকাটা খুলে আরেকবার একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি দেখুন ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো আমি একটু পরে দিলাম, প্রথম থেকেই দিলে ক্যাপসিকামগুলো একদম গলে যেত আর খেতেও ভালো লাগতো না। ওই জন্য আমি একটু ভাজা হওয়ার পরেই আমি ক্যাপসিকামটা দিলাম। দেখুন, ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সব সবজিগুলোই আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রেখে দেব। আলু রেখেছিলাম, ওর মধ্যেই আমি একসাথে সবজিগুলোকে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কড়াইতে তেল একদম শেষ হয়ে গেছে। আমি আরেকটু রিফাইন অয়েল দিয়ে দিলাম আর এর সাথে আরও 1 চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। আর দিয়ে দিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ।
আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে ধনের গুঁড়ো বা জিরের গুঁড়ো ব্যবহার করা চলবে না, শুধু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এই রান্নাটা হবে। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এবার সুন্দর করে গ্যাসের স্টিমটাকে একদম লোতে রেখে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাটাটা। আর বন্ধুরা মনে রাখবেন, এই সময় কিন্তু গ্যাসের স্টিমটা একদম লোতে রাখবেন। এবার ভালো করে ভেজে নিচ্ছি একটু, খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে তেলটাও ছেড়ে দিচ্ছে। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ টক দই। টক দইটা আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি দেখুন ভাজা সবজিগুলো, সব সবজিগুলো একসাথে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এই মিক্সড ভেজে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। 1 চামচ আমি ভর্তি করে চিনিটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো, যেহেতু টক দই দেওয়া আছে ওই জন্য মিষ্টিটা দিতেই হবে। এবার দেখুন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। জলটা খুব বেশি আমি দেবো না, যেহেতু মাখো মাখো হবে। আমি পরিমাণ বুঝে জলটা দিলাম। আর সমস্ত সবজি আমার ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেকে দিলাম। দেখুন 3 মিনিট ঢেকে আমি আবার ঢাকাটা খুলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পনিরগুলো, ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু সবজিটার সঙ্গে নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দেবো আমি সামান্য ময়দা গুলে। এখানে আপনারা আটা গুলেও দিতে পারেন। আমি দেখুন 2 চামচ ময়দা গুলে দিয়ে দিলাম, তাহলে বেশ রেসিপিটা মাখো মাখো হবে আর জল ছেড়ে যাবে না। দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। সবার শেষে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখানে আপনারা সবার শেষে গরম মশলা না দিয়ে আপনারা কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন, তাতেও খেতে খুব ভালো লাগবে। দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার গ্যাসটা অফ করে ঢেকে রাখলাম। ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। লুচি পরোটার সাথে দুর্দান্ত লাগবে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আজকের রেসিপি যদি আমার ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।